Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক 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 ভালো আছো। সো আজকের ব্লগটা আমি শুরু করছি এখন বাজে ঠিক 7:25। ঘুম থেকে উঠেই আজকের ব্লগ শুরু করা হয়নি, ওইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ঘুম থেকে একটু লেট হয়ে গেছে উঠতে, আর তারপরে সব কিছু একা একা রেডি করে করতে আর কি একটু সময় লাগলো, সেই জন্য আর ব্লগটা শুরু করা হয়নি। আর আলুর দম রান্না করেছি, আলুটা সেদ্ধ করে আবার সেই খোসা ছাড়িয়ে রান্না করতে আমার তো পুরো নাজেহাল অবস্থা, এটুকু সময়ের মধ্যে পারবো কি না এটা ভেবে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আর কি রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। তাড়াতাড়ি বলতে গতকাল হয়েছিল আমার 7টার মধ্যে, আজকে আমার 7:20 বেজে গেছে। তো অনেক কিছুই রান্না করে নিয়েছি, চলো সেগুলো তোমাদেরকে দেখাবো। তোমার দাদাভাই এই জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেল, ওর ওপরে আমার একটু রাগও হয়েছে। ওকে আমি অনেকবার ডাকছি যে ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, সেটা উঠলো না। 7:20-তে ও ঘুম থেকে উঠলো। বিছানাটা তুলে নিলাম সেই ঘরে এসে, আর ওইদিকে ওই যে টুংটাং বাজতেই আছে। তো চলো কী কী রান্না করেছি সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সারাদিনের আজকে অনেক কাজ রয়েছে, ওই ঘরের পুরো বিছানাটা আমি ঠিক করব, আমার মেশিনের কাজটা শুরু করতে হবে, অনেক ধুলোবালি রয়েছে, তো সেগুলো আমি পরে আসছি। চলো আগে কি রান্না হয়েছে সেগুলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই। ঘুম থেকে উঠে পুরো পাগলের মতো, চুলটা এখন আঁচড়ানো হয়নি। আর এই যে ঘরের সামনে ফ্যান চালিয়ে দিয়ে চলে গেছে, প্রচন্ড মাছির উৎপাত হয়েছে। ভাতের ঢাকনাটা সরিয়ে এটা দিয়ে ঢেকে রেখেছি যাতে ভাতটা একটু ঠান্ডা হয়। এই যে এখানে ভাত আছে, আর এর মধ্যে রয়েছে আলুর দম, ডিমের ভুজিয়া করে আলুর দম রান্না করেছি, একদম গ্রেভি গ্রেভি করে। এটা একটু ঠান্ডা হওয়ার জন্য এটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে রয়েছে আমের টক, যেটা তোমার দাদাভাই খুব পছন্দ করে। এর আগের দিন বাজার থেকে কিছু আম নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুটো আম নষ্ট হয়ে গেছে আর দুটো আম ছিল, সেই আম দুটো দিয়েই আমের একটু টক করলাম। আরেকটা হচ্ছে শাক ভাজা। তোমরা আমাকে কমেন্টে জানিয়েছিলে যে রসুন ফোড়ন দিয়ে শাক ভাজলে, পাট শাক ভাজলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো আজকে তোমাদের স্টাইলেই আমি পাট শাক ভাজা করলাম। এখনও পর্যন্ত তো খাইনি, খেয়ে তারপর অবশ্যই রিভিউ দেবো। তো এই হচ্ছে আজকের সব মেনু। আর আছে এঁচোড়ের তরকারি, যেটা গতকাল রাত্রে কাকিমা দিয়ে গেছিলো, কিন্তু খাওয়া দাওয়ার পরে দিয়ে গেছিলো জন্য আর খাওয়া হয়েছিল না। টুটুলদের ফ্রিজে রাখা ছিল, তোমার দাদাভাই আবার নিয়ে আসলো। রান্নাঘরে সমস্ত কাজবাজ মিটিয়ে তোমার দাদাভাইকে সবটা রেডি করে দিয়ে দিলাম, ও চলে গেছে কাজে। আর এখন এই যে ঘরের কিছু কাজ আছে সেগুলো আমি একটু পরে করব, আগে তার আগে ভিডিওটা এডিট করব। ভিডিও এডিট করে ভিডিওটা তোমাদেরকে আপলোড দেবো। তার কারণ গতকাল অনেকটা লেট হয়ে গেছিলো ভিডিও দিতে, আর ঘরে এসে দেখি কারেন্টও চলে গেছে, কখন কারেন্ট আসবে কে জানে। আর এই গরমে যদি কারেন্ট না থাকে সেটা কতটা কষ্টকর ভাবো। এই জানালার সামনে দাঁড়ালে খুব সুন্দর একটা হাওয়া পাওয়া যায়, কিন্তু এখন যেহেতু রোদ উঠে গেছে, বাইরে প্রচণ্ড রোদ্রের তাপ, সেই জন্য হাওয়াটাও অনেকটাই গরম। তবু কিছু করার নেই, কারেন্ট নেই, তাই জানালা খুলেই থাকতে হবে। আর ভিডিও আপলোড দিতে আজকেও কত লেট হবে তার ঠিক নেই। আর ভেবেছিলাম আজকে একটু সকাল সকাল ভিডিওটা আপলোড দেবো, সেটাও হবে না মনে হয়।
আর এই জানলা খুলে ওয়েট করছি কখন জল দিতে আসবে। ঘরে একটুও জল নেই, তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছিলাম। তো আজকে আসার কথা, ওই জন্য আমি ওয়েট করছি যে কখন জল দিতে আসবে, আর দৌড়ে গিয়ে আমি জলটা নিয়ে আসবো। আর যাই হোক, বসে বসে ভিডিওটা এডিট করতে থাকি, দেখি কখন কারেন্ট আসে, দেখি কখন সব কাজকর্মে হাত দিতে পারি। সবটাই তোমরা ব্লগে দেখতে পারবে, সঙ্গে থাকো। সকালবেলায় রান্নার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে রান্না বসিয়েছিলাম, আর এখন যাবো স্নানে, তার আগেও ঘর বারান্দাগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এই ঘরটা কত সুন্দর করে আমি গুছিয়েছিলাম, কিন্তু তোমার দাদাভাইয়ের জন্য সেটা আর হয়ে উঠবে না। সব সময় একটা একটা করে জিনিস এদিক ওদিক করতে করতে সব আবার অগোছালো করে ফেলে। যাই হোক, পরে আরও একটা দিন করে আবার সবটা গুছিয়ে নেব। তারপর চলে আসলাম এই যে থাকার ঘরে, এই ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা আমাকে সবসময় কমেন্ট করো, দিদিভাই তোমার ঘরে ফার্নিচারগুলো ভীষণই সুন্দর। তো হ্যাঁ, সত্যি সত্যি আমারও খুব ভালো লাগে। এবং আমি সবসময় না জিনিসপত্র তো সব আমার নিজের পছন্দের নয়, আলমারিটা যেমন আমার বিয়েতে এক কাকা দিয়েছিল, তো সেই কাকাই পছন্দ করে নিয়ে এসেছিলো, কিন্তু আমি সবসময় বলতাম যে একদম লাইট কালারের মধ্যে আনবে, কোনো মানে টকটকা কোনো কালার যেন না থাকে, আমার সেগুলো ভালো লাগে না। তবে ফ্রেশ একদম হোয়াইট কালার চেয়েছিলাম, সেটা হয়নি, হালকা একটু প্রিন্টের হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। তারপরে যে ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে আমি স্নান করে চলে এসেছি। আর এসেই দেখি এই যে পাইপগুলো বাড়ির সামনে ফেলা হচ্ছে, কারণ আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে। তোমাদেরকে এর আগের একটা ব্লগেও আমি শেয়ার করেছিলাম, জলের পাইপ বসানো হচ্ছে, তো এইটা এখন আমাদের বাড়ির সামনে ফেলা হচ্ছে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তারপরে ঘরে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এখনও ভাঁজ করতে হবে। আজকে না শরীর মন কোনো কিছুই ভালো লাগছে না, হঠাৎ করে কি হয়ে গেল কে জানে। তো যাই হোক, সে সমস্ত কিছু ভেবে এখন লাভ নেই। এই যে বসে পড়েছি জামা কাপড়গুলো ভাঁজ করতে, আর জানলা দিয়ে বারবার দেখছিলাম সন্ধে লেগে গেছে, দাদাভাই কখন কাজের থেকে ফিরবে। এই সন্ধ্যের পরে একটু ভালো লাগে যে না বাড়ি আসার সময় হয়ে গেছে বা বাড়িতে চলে আসবে, কিন্তু সারাদিন যেন সময়ই কাটতে চায় না। আর মেশিনের কাজটাও শুরু করব করব করে করা হয়ে হচ্ছে না। আজকে ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আগামীকাল থেকে দেখি যদি পারি মেশিনের কাজটাও শুরু করে দেব। আর বারান্দার যে রুমটা রয়েছে সেটাও ভালো করে ক্লিন করতে হবে, তবে দরজার যে লকটা রয়েছে সেইটা আগে ঠিক করতে হবে, তারপর একদম ঘরটা ক্লিন করে ওই ঘরে সব কিছু শিফট করে নেব, রান্নার জিনিসপত্র। আর এই যে ওয়ার্ড্রপটা যদি দুপুরবেলায় খুলি না, এত গরম, মানে ভেতরটা জামা কাপড় পুরো আগুনের মতো গরম হয়ে থাকে। তো সব কিছু ঘরে গুছিয়ে নিলাম।
বাইরে দেখতেই পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে, সন্ধে লেগে গেছে অনেকক্ষণ আগেই। তোমার দাদাভাইকে ফোন করলাম, ও বললো যে বাড়িতে আসছে, রাস্তায় আছে। তো সকালবেলা যে আমের টকটা করেছিলাম সেটাও খুব ভালো খেয়েছে, সেই জন্য আবার আম কিনতে গেছে। যে কালকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্নাবান্না হবে, ওই জন্য আমের টক করে দিতে হবে, তো তাই জন্য ফোন করেছিল একটু আগেই। আর এই যে সারাটা দিন এমন বোরিংভাবে কাটে, সন্ধ্যের পরে একটু ভালো লাগে। আর সারাক্ষণ জানলা দিয়ে তাকিয়ে থাকি যে কখন বাড়িতে আসবে, আর বারবার ফোন করতে থাকি। তো যাই হোক, 5-10 মিনিটের মধ্যে চলেও আসবে। আর আজকে সারাদিন ক্যামেরার সামনে এসে আমি ঠিকঠাক কথাই বলতে পারিনি এবং সেরকমভাবে কোনো কাজকর্ম ব্লগ শেয়ারও করতে পারিনি। আজকে কেন জানি না মন মেজাজ শরীর কোনো কিছু ভালো লাগছিল না, হয় এরকম মাঝে মধ্যে মাথায় কেমন একটা টেনশন, কেমন একটা মানে অস্বস্তি, একটু ভালো লাগছিল না। তো তাই জন্য কি করবো, ওই কাজ তো করেছি, অবশ্যই কাজকর্ম করেছি, থালা বাসন মাজা, ঘর দোর মোছা, তারপর ওই ঘরে একটু গোছগাছ করেছি, কিন্তু ক্যামেরা অন করে অনেক কিছুই মানে করেছি, আবার অনেক কিছুই করিনি। তো এরকমটা হয় মাঝে মধ্যে, জানি না কেন হচ্ছে। আর অনেকদিন বাবাকেও একটু দেখতে যাওয়া হয়নি, তো যাবো দেখি দু একদিনের মধ্যে ও বাড়িতেও যাবো, একটু বাবাকেও দেখে আসবো, সবার সঙ্গে একটু কথা বলে আসবো, তাহলে হয়তো একটু ভালো লাগবে। আর তাছাড়া বাজারেও যেতে হবে, কিছু টুকিটাকি জিনিস কেনার আছে। আরও ওই যে বললাম না আগের দিন অনেক কিছু কেনা হয়নি, তো সেই সব জিনিসগুলো কিনতে হবে। তবে সেইগুলো আমি একা পারবো না, দেখি ভাই কবে যায়, ভাইকে নিয়েই যাবো। তো যাই হোক চলো, রাত্রে রান্নাবান্না বলতে আজকে সেরকম কোনো কিছু রান্নাবান্না করবো না, সকালবেলায় যা করেছিলাম সেগুলোই আছে। আর তোমার দাদাভাই আসুক, ও কি বলে সেই বুঝে রাত্রে রান্নাবান্না করবো। আর তোমরা আমার গলার চকারটা দেখতে চেয়েছো, সেটা অনেক দিন আগেই তোমরা দেখতে চেয়েছিলে, কিন্তু আমার সময় হচ্ছিল না সেভাবে দেখানো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং কত কি দাম পড়েছিল আমার সেই মুহূর্তে, সেটাও তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তাছাড়া তোমাদের প্রচুর প্রচুর কমেন্ট আছে, কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। এখন ফ্যান অফ করে কথা বলছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছি। তো যাই হোক চলো আবার একটু পরে আসছি, ফ্যানটা একটু চালাই, গরমে একদমই থাকা যায় না। এই যে বোর্ডটা পরে তোমার দাদাভাই এখানে লাগিয়েছে। আর তোমরা একটা কথা জানতে চেয়েছো, যেটা হচ্ছে বারান্দায় যে রুমটা আছে আমাদের, ওইটা কিসের? তো ওইটাও এরকমই মানে থাকারই একটা রুম, কিন্তু ওইটাই আমি <clears throat> রান্নাঘর বানাবো আর কি। ওইটার মধ্যেই গ্যাস ওভেন সব কিছু নিয়ে যাব। আর রান্নাঘরের সমস্ত জিনিস আমি ওই ঘরেই রাখবো, কিন্তু ওই ঘরের দরজার লকটা ভালো না, মানে লকটা লাগে না, ওই জন্য আমি ওই ঘরে কোনো কিছু নিতে পারছি না। তো তোমার দাদাভাই বলেছে সামনে বুধবারে ছুটি আছে, সেই দিনও ওই ঘরের কাজটুকু করে দেবে। ওই লকটা ঠিক হলেই আমি ওই ঘরে সব কিছু শিফট করব। আর এমনও বলেছে যে টিনের, মানে আমি যেহেতু টিনের পাশে আর কি ওভেনটা রেখেছি, রান্না করছি, টিনটা নষ্ট হয়ে যাবে, তো এখানে বেশি দিন রান্না করবো না। বারান্দার ওই রুমটা ঠিকঠাক করতে পারলে, মানে দরজার লকটা ঠিক করতে পারলে সব কিছু বারান্দায় শিফট করে নেবো। আর গ্যাসের টেবিলটা বানাতে হবে, তবে ওইটা কিছুদিন পরে হলেও অসুবিধা নেই, আমি বসে বসে চালিয়ে নিতে পারবো। সময় সুযোগ বুঝে সব কিছু বুঝে তারপরেই ওইটা করবো। দেখি অন্যরকম কোনো প্ল্যানিং করা যায় কিনা, অন্যরকম একটু চিন্তা ভাবনা আছে মাথায়, তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করে কোনো কিছু করতে চাইছি না। তো সবটাই তোমরা আস্তে আস্তে দেখতে পাবে ব্লগে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে জানালার পর্দা, দরজার পর্দা তোমাদেরকে বলেছিলাম কেমন ধরনের আনবো। একবার মনে হচ্ছে যে ঘরে যা আছে কাপড় সেই দিয়ে আপাতত পর্দা বানিয়ে রাখি, কারণ পর্দার যে কাপড়গুলো হয় সেগুলো কিনতে গেলে এখন অনেকটা খরচা পড়ে যাবে। আর ওই ঘরে দুটো জানলা দরজা, আবার এই ঘরে দুটো জানলা দরজা, তো সবকিছু মিলিয়ে ওই ঘরে তিনটে জানলা, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে বেশ একটা অ্যামাউন্ট খরচা আছে। তো সেই জন্য ভাবছি ঘরে যা আছে এই ঘরটা আপাতত কাজ চালানোর মতো পর্দাটা টাঙিয়ে নিই, পরে দেখা যাবে। কিন্তু আবার এগুলো দিলেও ভালো লাগবে না, তো কি করবো বুঝতে পারছি না। দেখা যাক তোমার দাদাভাই কি বলে, ও যদি বলে এগুলো দিয়ে দিতে, না হলে কিনে আনতে হবে, তবে কিছুদিন পর। আর এই যে এই জায়গাগুলো সব কালার করব, সেটাও কি কালার করব সেটাই ভাবছিলাম। তোমরা একটু জানিও যে কি কালার করলে ভালো লাগবে, কারণ এইরকম দেখতে মোটেও ভালো লাগছে না। তো এটাকে খুব তাড়াতাড়ি আমি কালার করে নেবো। তো তোমার দাদাভাই বলছে আমি কালার এনে দেবো, তুমি কালার করে নেবে। মানে আমি জানি না আমি কালার করতে পারবো কিনা, তো দেখা যাক কি কালার করলে ভালো লাগবে, তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। একদম লাইট কালারের মধ্যে করবো, কোনো মানে ডিপ কালার যেমন লাল, হলুদ, সবুজ, তারপর পিঙ্ক, এইসব কালার করবো না, একদম লাইট কালারের মধ্যে কালার তোমরা একটু চুজ করে দিও, ঠিক আছে? আর ওই যে ওই ওপরের ওই জায়গাটাও একটু কালার করার ইচ্ছে আছে, দেখা যাক কখন কবে কতটুকু হয়, সবটাই তোমরা দেখতে পারবে। ঘড়িতে সময় রাত 9:30, খেতে বসে পড়েছি। একটু সকাল সকাল করেই আজকে খাওয়া দাওয়া করছি, কারণ কয়েকদিন ধরে না রাত্রি 11টা 11:30 বেজে যাচ্ছে খাওয়া দাওয়া করতে করতেই। এবার রাত 2টোর সময় ঘুমালেও কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু সকাল 5টার সময় আবার ঘুম থেকে উঠতে হবে আর তোমার দাদাভাইকেও কাজে যেতে হবে, তো সেই জন্য এদিকে রাত জাগলে আবার ওইদিকে অত সকাল করে উঠলে শরীরে আর পারে না। তো ওই জন্য ভাবছি যে সকাল সকাল করেই খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। আর আজকে আমি তো কোনো কিছুই সেভাবে রান্না করিনি, তোমরা দেখলে শুধু ভাতটাই নামিয়েছিলাম।
আর তার সঙ্গে মা ওইখান থেকে রান্না করে পাঠিয়েছিল মোচার ঘন্ট, যেটা খেতে খুবই ভালো হয়েছিল। আর এই হচ্ছে এঁচোড় চিংড়ি। চিংড়িটা এখন দেখা যাচ্ছে না, তবে খাওয়ার সময় পেয়েছিলাম আর কি পরে। আমিও প্রথমে জানতাম না যে ওর মধ্যে চিংড়ি আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর থালা বাসন সমস্ত কিছু মাজা ধোয়া করে এনে রাখলাম এবং তার সঙ্গে ওভেনটাও ভালো করে ক্লিন করে নিচ্ছি। প্রত্যেক দিনই তো মোছা হয়, কিন্তু তারপরে ওই যে রান্না করতে গেলে তেল ছিটে ছিটে যায় না, ওইগুলো কেমন একটা দাগ দাগ হয়ে থাকে। তাই তোমার দাদাভাই বললো যে এটা দিয়ে ক্লিন করো। এটাই ওভেন মোছার জন্যই আর কি নেওয়া হয়েছিল, মানে ও বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। মা দুটো নিয়েছিল, তার মধ্যে থেকে একটা আমি নিয়ে এসেছি। আর এই যে এদিকে ভালো করে সব মুছে নিচ্ছি। আর ও সব সময় মানে আমাকে বলতেই থাকবে ওভেনটা ঠিকঠাক করে মুছে নেবে, না হলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এরকমটা। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তোমার ওভেনটার দাম কত নিয়েছে এবং সেটা যেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পরে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এই যে যখন আমি এটা মুছছি না তখনও পর্যন্ত আমি জানি না যে ওভেনটার দামটা কত নিয়েছে। তারপরে তোমার দাদাভাইয়ের কাছ থেকে শুনলাম, দেন পরে আমি তোমাদেরকে বলছি। আর এরপরে এই জায়গাটাও ভালো করে মুছে নেবো। আগামীকাল হচ্ছে শনিবার, তো সকাল সকাল উঠে আবার রান্নাবান্না করতে হবে। রাত্রে একবার ভালো করে মুছে রাখছি, আর সকালবেলা হালকা করে একটু মুছে রান্না বসিয়ে দেবো। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, মানে রান্নাঘরের সমস্ত কাজবাজি কমপ্লিট। তারপর থালা বাসন মেজে হাঁড়ি কড়াই সব কিছু রেডি করে রেখে আসলাম। সকাল সকাল আবার ঘুম থেকে উঠেই রান্না করতে হবে। আর আজকে সেভাবে কোনো কিছু রান্না করতে হয়নি, তার কারণ শুধু ভাতটাই নামিয়েছি। ও বাড়ি থেকে মা রান্না করে পাঠিয়েছিল হচ্ছে এঁচোড় চিংড়ি, আর তার সঙ্গে ছিল মোচার ঘন্ট। তো তোমার দাদাভাই যখন কাজের থেকে বাড়ি ফেরে ওর কাছেই পাঠিয়ে দিয়েছিল, ওই জন্য আমি শুধু ভাতটাই নামিয়েছিলাম। আর তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই তো আমি ভিডিওর মধ্যেই দিয়ে দিয়েছি। আরও দুটো একটা কমেন্ট যেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে একটা কমেন্ট খুব ভালোভাবে মনে পড়ছে, যেটা হচ্ছে আমি ভিডিওতে হয়তো তোমরা দেখেছো যে আমাদের এই ঘরের সামনে একটা তুলসী মঞ্চের মতো রয়েছে। ওটা দেখে মনে হয় যে তুলসী মঞ্চ, কিন্তু ওইটা হচ্ছে ঠাম্মার হচ্ছে ওইখানে, মানে এই বাড়ির ঠাম্মা শাশুড়িকে রাখা হয়েছে, তো সেইটাই ওইরকম করে আর কি বানানো হয়েছে। ওইটা কোনো তুলসী মঞ্চ না, ওই জন্য এখানে তুলসী গাছ লাগাতেও পারবো না। ওটা তোমরা ভিডিওতে দেখে হয়তো বুঝতে পারোনি, তাই জন্য ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। আর যেটা হচ্ছে আমার ওভেনটা কত টাকা নিয়েছে, তো ওভেনটা কেনার সময় আমি তো বাজারে যেতে পারিনি, তবে তোমার দাদাভাই বলছিল ওটা নাকি 2300 না 2300 মতো পড়েছিল। ওটা হচ্ছে বি শাইন নাকি কোম্পানিটার নাম, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে। তো ওইটার দাম নিয়েছিল হচ্ছে 2300, আর বেশ ভালো, ওটা একদম শক্তপোক্ত বেশ হার্ডি একটা ওভেন। আর যেটা জিনিস আমি এই ভিডিওতে দেখাবো বলেছিলাম, তোমরা অনেক দিন থেকে আমাকে কমেন্ট করছো দিদিভাই তোমার চকারটা দেখাও একবার ভিডিওর মধ্যে ভালো করে, আর ওয়েটটা কত কত টাকা পড়েছিল। তবে অনেক দিন হয়ে গেছে দেখানোই হয় না, তো আজকে মনে হলো যে না দেখাই, কারণ আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো। তো এই হচ্ছে সেই চকারের আগে আমি ভিডিওতে দেখিয়েছি, আর একবার ভালো করে দেখাচ্ছি, একটু কাছে নিয়ে এসো। এই টার্সেলটা দেখো সুতোর এই জায়গায় খুলে গেছে, এত টুংটাং আওয়াজ হচ্ছে না কি বলবো। তো এই হচ্ছে সেই চকারটা, ভীষণই সুন্দর এই মাঝখানের ডিজাইনটা। তুলে দেখাবো একটু। তো এই যে হচ্ছে সেই চকার, একদম লাইট ওয়েটের মধ্যে, ভীষণ সুন্দর ডিজাইনটা, ভীষণই সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে। আমি নাইটির সঙ্গে দেখে হয়তো ভালো লাগবে না। তো আমি যখন এটা বানিয়েছি তখন সোনার ভরি ছিল হচ্ছে 62,000-এর আশেপাশে, আর এখন শুনছি দামটা অনেকটাই বেড়ে গেছে, 72, 70-72-এর আশেপাশে রয়েছে এখন দাম। তো এখনকার বাজারে তো এটা অনেক বেশি দাম পড়ে যাবে, কিন্তু আমি যখন বানিয়েছিলাম বললাম 60-62-র মধ্যে ছিল। তো তখন আমার এটার দাম পড়েছিল, এটা বোধহয় 2 গ্রামের উপরে আছে না, 2 গ্রামের একটু বেশি আছে। তখন দাম পড়েছিল কত, 19,000 সামথিং, কত 20,000-এর মধ্যে, ধরে নাও 19-20-র মধ্যে। তো এই হচ্ছে চকারটা, পুরো ডিটেলসটাই তোমাদেরকে বলে দিলাম কত কি ওয়েট। এটা হচ্ছে 2 গ্রামের একটু বেশি, আর ওই 62,000-এর মধ্যে তখন দাম ছিল, তাই জন্য এটার দাম পড়েছিল 20,000-এর মধ্যে। তো অনেকদিন থেকেই ভাবছিলাম দেখাবো দেখাবো, কিন্তু সেটা দেখানো হচ্ছিল না। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আরও যদি তোমাদের এরকম প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে করো, আমি চেষ্টা করবো তোমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার করার। আর ওই দেখো টুংটাং টুংটাং বাজবে, কারণ সন্ধ্যের পরে প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, পুরো ঝড়ের বেগে হাওয়া হচ্ছে নদীর পাড়ে, আমাদের ফ্যানও চালাতে হচ্ছে না, এত সুন্দর হাওয়া। দেখো অন্যটা কিভাবে উঠছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। বাই।